যুদ্ধফেরত এক সৈনিক তার জেনারেলকে গিয়ে বলল, স্যার, যুদ্ধক্ষেত্রে আমার অবদানের জন্য আমাকে প্রমোশন দিতে হবে। তোমার অবদান কি ছিল বলো? বলে, স্যার, আমি একটা মৃত সৈনিকের পা কেটেছি। সৈনিকের গলা রেখে পা কাটলে কেন? স্যার, গলা আগেই কাটা ছিল। তো কয়েকদিনের অবস্থা দৃষ্টে আমার এই বিষয়টি মনে পড়ছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা আর মৃত সৈনিকের গলা কাটা প্রায় একই কথা। কারণ আওয়ামী লীগ খাতা কলমে নিষিদ্ধ না থাকলেও একেবারেই তো নিষিদ্ধেরও নিচে ছিল, মৃত ছিল। আওয়ামী লীগকে গতকাল নিষিদ্ধ করার জন্য যে সমস্ত কথাবার্তাগুলো বলা হলো যে আওয়ামী লীগ এ তার কোনো কর্মসূচি গ্রহণ করতে পারবে না, সার কথাই যদি বলি যে আওয়ামী লীগ তাদের কোনো অ্যাক্টিভিটি করতে পারবে না। তো আওয়ামী লীগ অ্যাক্টিভিটি কবে থেকে করলো? পাঁচ আগস্টের পরে কি আওয়ামী লীগ কোনো অ্যাক্টিভিটি করেছে? আওয়ামী লীগ কোথাও কোনো জনসভা, কোথাও কোনো মিছিল, কোথাও কোনো দলীয় ব্যানার সহ কোনো কর্মসূচি, কোনো দিবস পালন, কোনো উদযাপন বা কোনো চ্যারিটি, কোনো কিছুই কি আওয়ামী লীগ পাঁচ আগস্টের পর থেকে পর্যন্ত করতে পেরেছে? আওয়ামী লীগ বস্তুত পক্ষে মৃত প্রায়। তো মৃত জিনিসকে আবার খাতা কলমে নিষিদ্ধ করা, মানে কর্মসূচি নিষিদ্ধ করা, এর কি মানে হয়? এমন যদি হতো যে না, আওয়ামী লীগকে নির্বাচন কমিশন থেকে তাদের যে নিবন্ধন আছে সেই নিবন্ধন বাতিল করা হলো, সেটি একটি কাজ হতো। কিন্তু নিবন্ধনটা বাতিল করা হলো না। নিবন্ধন কেন বাতিল করা হলো না তা নিয়ে হয়তো এনসিপির নেতাদের মধ্যে মতবিরোধ আছে, বাট সারা দেশে দেখলাম মিষ্টি বিতরণ করা হচ্ছে, উল্লাস প্রকাশ করা হচ্ছে। আরে যে নাই তার কর্মসূচি বন্ধ করার জন্য মিষ্টি বিতরণ করেই কি করবেন আর প্রজ্ঞাপন জারি করেই কি করবেন? এখানে তো খুব বেশি ইফেক্টিভ কোনো কিছু হবে বলে মনে হয় না। তো কথা হচ্ছে যে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গিয়ে হাফ ডান একটা কাজ করলেন কেন? যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, নিবন্ধন বাতিল করে দিতে হবে, সেইভাবে নিবন্ধন করতে হবে। কারণ আওয়ামী লীগ বিগত ষোলো বছরে যে কাজগুলো করেছে, নয় থেকে চোদ্দ পর্যন্ত আওয়ামী লীগ ইলেক্টেড হয়ে এসেছিল, তারপর থেকে যে কাজ, তারা দেশের নির্বাচন নষ্ট করেছে, গণতন্ত্র নষ্ট করেছে, তারা একটা লুটের সাম্রাজ্য এখানে প্রতিষ্ঠা করেছিল। গুম, খুন, হত্যা, এটা ছিল নিত্যদিনের ঘটনা। এটার শিকার যে শুধুমাত্র বিরোধী দল হয়েছে তা কিন্তু না। আপনি খোঁজ নিয়ে দেখেন আওয়ামী লীগের অনেক নেতাকর্মীও এই বঞ্চনা, বৈষম্য ও নির্যাতনের এবং প্রতিহিংসার শিকার হয়েছে। এবং বলাই হয়ে থাকে আওয়ামী লীগের যে হাইব্রিড রাজনীতি, কাওয়া, আওয়ামী লীগের কাওয়া, এই কাওয়াদের অত্যাচারে আওয়ামী লীগের যে রাজনৈতিক যে মতাদর্শ ছিল সেটা তো একেবারেই ছিল না। বিগত দশ বছর আওয়ামী লীগ ছিল প্রশাসন নির্ভর, আওয়ামী লীগ ছিল চাটুকার নির্ভর। যাদের টাকা ছিল, যারা চাটুকারিতা করেছে এবং যারা দুর্নীতি করে কোটি কোটি টাকা জমাতে পারছে, তারাই আওয়ামী লীগের ফ্রন্ট সারিতে নেতৃত্বে চলে এসেছিল। অপরপক্ষে আওয়ামী লীগের যারা ত্যাগী নেতাকর্মী ছিল তারা কিন্তু আওয়ামী লীগের মূল্যায়িত ছিল না, তারা কোনোভাবে আওয়ামী লীগের মূল্যায়ন পায়নি, তারা বরং নির্যাতিত হয়েছে। এমনও দেখা গেছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আওয়ামী লীগের ঊর্ধ্বতন সরি নেতাদের সাথে কথা বলতে গেলে কথা বলারই কোনো সুযোগ পায়নি। তো তারা মানে স্যার বলা লাগতো, এটা কাওয়া কাদেরকেই স্যার বলা লাগতো। এই ক্ষোভটা কিন্তু আপনি শুধু আমাদের সাধারণ মানুষের মধ্যে আছে তা কিন্তু নয়, এই ক্ষোভটা স্বয়ং আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের নেতাকর্মীদের মধ্যে আছে। কারণ গুটি কতেক মানুষ এদেশের অর্থনীতিকে একেবারে শেষ করে ফেলেছিল। এদেশের অর্থনীতি ছিল না, এদেশের রাজনীতি ছিল না, এদেশে বিরোধী দল ছিল না, এদেশে প্রকল্পের নামে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা লুটপাট করেছে। এমনও শোনা গেছে প্রকল্পের নাম হয়েছে, টাকা বরাদ্দ হয়েছে, জীবনে কখনো ওখানে একটা ইঁটও পড়েনি, এক কেজি লোহাও ওখানে নিয়ে যাওয়া হয়নি। আবার এমনও হয়েছে যে প্রকল্প তৈরি করা হলো, যে ধারণা করা হচ্ছে প্রকল্পে খরচ হবে পঞ্চাশ কোটি টাকা, প্রকল্পের যিনি প্রধান আছেন উনি বলেন এখানে পাঁচশো কোটি টাকা দিয়ে দাও, সাড়ে চারশো কোটি টাকা সে নিয়ে ঠিকাদারকে পঞ্চাশ কোটি টাকা দিয়ে দেয়। এই ধরনের লুটপাট চলেছে। আর এখানে এইটা করা, ওখানে সেইটা করা, হ্যান করা ত্যান করা, এবং সারা দেশে চাঁদাবাজি, গুণ গুম খুন, এগুলো ছিল নিত্যদিনের ঘটনা। তো সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আপনারা বস্তুত পক্ষে কি ফল আনবেন? আপনারা যদি সত্যিকার অর্থে রাজনীতি করতে চান, রাজনৈতিক ধারা পরিবর্তন করতে চান, রাজনৈতিক কালচার পরিবর্তন করতে চান, তাহলে রাজনীতিতে আসতে হবে, সাধারণ মানুষের কাছে যেতে হবে। আগামী দিনের বাংলাদেশে শিষ্টাচারের গ্রহণযোগ্যতা, সাধারণ মানুষের, গণমানুষের, গণকল্যাণের রাজনীতির সঙ্গে আপনাদেরকে সম্পৃক্ত হতে হবে। সেই সমস্ত কাজ বাদ দিয়ে আপনারা আপনার নিজের লোকজন বসে আছে যেখানে ক্ষমতায়, সেখানে গিয়ে যমুনার সামনে মাঝরাতে আপনারা বসে যাচ্ছেন, পরের দিন আলটিমেটাম দিচ্ছেন এত ঘন্টার মধ্যে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয় তাহলে এই করবো, হ্যান করবো, ত্যান করবো, ইত্যাদি ইত্যাদি। এগুলোর যে খুব বেশি দরকার আছে তা মনে হয় না। বরং এইসব বাদ দিয়ে এগুলো কেন করছেন না, হয়তো মানে মিডিয়াতে ফোকাসড হওয়ার জন্য। মিডিয়া ফোকাসড হয়ে হয়তো আপনার পরিচিতি বাড়বে, আপনাকে মানুষ চিনবে, আপনার কতটা ক্ষমতা সেটা জাহির করা যাবে। কিন্তু ভোটের রাজনীতি যে জিনিসটা সিদ্ধান্ত হয় গোপন ব্যালটে, গোপন ঘরে, গোপন সিলে, সেখানে কিন্তু আপনি সিদ্ধান্ত পরিবর্তন সহজে করতে পারবেন না। সেখানকার সিদ্ধান্ত পরিবর্তন এবং আপনাদের গ্রহণযোগ্যতা তৈরি করতে হলে সেই আম জনতার কাছে যেতে হবে, আম জনতাকে জনকল্যাণমুখী রাজনীতির সুফলটা বোঝাতে হবে, তাদেরকে দেখাতে হবে এইটা হবে, না হলে এটা হবে না। কারণ আওয়ামী লীগ আজকে নিষিদ্ধ করছেন, অনেকে হয়তো বলছে আগামী দিনে বিএনপি নিষিদ্ধ করবেন, এবং তাহলে কি দাঁড়াচ্ছে যে আওয়ামী লীগ বিএনপি নিষিদ্ধ করে আপনারা তখন থেকে যাবেন, তখন তার ভোটের দরকার হবে না, তখন তো এককভাবেই আপনারা ভোট পেয়ে যাবেন। আপনাদের সাথে আওয়ামী লীগের কিন্তু রাজনৈতিক সহমর্মিতার কোনো সুযোগ নেই। আওয়ামী লীগ এবং আপনাদের রাজনৈতিক যে মতাদর্শ, তাতে একসাথে দুই দল কখনো অবস্থান করতে পারবে না। ওই যে একটি কথা আছে, এক ঘর মে দো পীর, এক ঘরে কখনো দুই পীর থাকতে পারে না। এদেশে পাঁচ আগস্টে যেটা হয়েছে তার ফলস্বরূপ আমরা বিগত দিনে যেটা দেখতে পাচ্ছি, হয় এদেশের রাজনীতিতে আপনারা থাকবেন, না হয় আওয়ামী লীগ থাকবে। আওয়ামী লীগ এখানে নিষিদ্ধ করা, স্থগিত করা, এটা করা, সেটা করা, মার্কা দেয়া না দেওয়া, ভোটে অংশগ্রহণ করতে দেওয়া না দেয়া, কিচ্ছু এসে যায় না। আপনারা ভোট ওপেন করে দিয়ে দেখেন, আওয়ামী লীগের একটা লোকও ভোটে অংশগ্রহণ করতে আসবে না, সেই সাহসটাই তাদের নেই। আওয়ামী লীগের এখন সেই সাহস আছে যে পাঁচজন লোক নিয়ে মিছিল করবে, তো পঞ্চাশ জন এসে ভোটে দাঁড়াবে কিভাবে? আপনাদের এগেনস্টে ভোটে দাঁড়ানোর কোনো ক্ষমতা নেই। একমাত্র যাদের সেই ক্ষমতাটা আছে তারা হলো বিএনপি, যাদের গ্রহণযোগ্যতা আছে বিএনপি। কিন্তু বিএনপি দিনে দিনে কিন্তু সেই জায়গাটি কিন্তু একেবারে নষ্ট করে ফেলেছে। বিএনপি শুধু কেন্দ্রীয় নেতৃত্বের মূল জায়গাটি ধরতে পারে নাই, কিন্তু স্থানীয় পর্যায়ে যত ধরনের লুটপাট আছে সবগুলো বিএনপির লোকজন করে যাচ্ছে। যত ধরনের চাঁদাবাজি, লুটপাট, এটা সেটা, হামলা মামলা, বাণিজ্য, বিএনপির লোকজন কিন্তু এটার সাথে জড়িত আছে। তো আগামী দিনে এই কারণে কি আবার বিএনপিকেও আপনারা নিষিদ্ধ করবেন? তাহলে তো গণতান্ত্রিক প্রক্রিয়া থাকলো না। আর যদি গণতান্ত্রিক প্রক্রিয়া না রেখে আপনারা নিজেরা আপনাদের অবস্থানে থাকতে চান, তাহলে অবস্থানটা স্পষ্ট করে সেইভাবে গঠনমূলক কাজ করেন। দিন শেষে মানুষ চাই যে তার কোনো ব্যক্তিগতভাবে লাভ হলো কিনা। মানুষের যদি ব্যক্তিগতভাবে লাভ হয়, মানুষ আপনাদেরকে সমর্থন করবে। কে স্যাটেলাইট উড়ালো আর কে দেশ থেকে ওই দেশে ওই যে বাণিজ্য ট্রফি নিয়ে আসলো, এটা কিন্তু সাধারণ মানুষের কোনো দরকার নেই। সাধারণ মানুষ এগুলো চায় না। সাধারণ মানুষ চায় নিজের পেটের দুইটা শান্তি, রাতের বেলায় নিশ্চিন্তে ঘুমাতে যাওয়া। সেই কাজ যদি করতে পারে, দ্রব্যমূল্য এবং আইন শৃঙ্খলা দুটো বিষয় যদি আপনারা নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে জনগণ দেখবেন আপনাদের পিছে চলে আসবে। আওয়ামী লীগকে তাড়াতে দরকার নাই। আর আওয়ামী লীগ যে কাজ করেছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বিচার আমার মনে হয় যে আওয়ামী লীগের লোকজনই করবে। তাদেরকে যদি কখনো সুযোগ দেওয়া হয়, আওয়ামী লীগের কিছু মানুষের বিচার করবে। আমরা তো খুব আগ্রহ নিয়েছিলাম যে শ্রীলঙ্কায় যে কাজটি হয়েছিল, শ্রীলঙ্কার এমপিদের যেভাবে বিদায় করা হয়েছিল, হ্যাঁ মানে শুধু জাঙ্গিয়া পরে, সেই রকম দৃশ্য কিছু মানুষের দেখব। দুঃখিত, আপনারা সেটা দেখাতে পারেননি আমাদের। আওয়ামী লীগের নিজের লোকজনকে যদি আপনারা ছেড়ে দেন, আপনারা যেটা পারেননি সেটা তারা করে দেখাবে। সুতরাং আওয়ামী লীগের সাথে আপনাদের যে জায়গাটি, সে জায়গাটি হচ্ছে হয় এ থাকবে না হয় ওঠা, হয় এসপার না হয় ওসপার। আওয়ামী লীগ যদি কখনো আবার সদল বলে কোনো কারণে যদি এসে জেঁকে বসে, আপনারা টিকতে পারবেন না, আপনারা টিকতে পারবেন না। আবার যদি কোনোদিন আপনারা তাদেরকে হটিয়ে দেন, আপনারাই থাকবেন, তাদের একজনও থাকতে পারবে না। আওয়ামী লীগ যদি কোনোদিন আবার ক্ষমতায় বসে এবং ক্ষমতা থেকে বিতাড়িত হয়, পাঁচ আগস্টে যেমন দল বল লোটা কম্বল নিয়ে তারা চলে গেছে, ওই লোটা কম্বল নিয়েই তাদেরকে যেতে হবে। তাদের মাঝামাঝি অবস্থানের কোনো জায়গা নেই। পঁচাত্তরে যা হয়েছিল লোটা কম্বল নিয়ে চলে গেছিল, দুই হাজার চব্বিশে লোটা কম্বল নিয়ে চলে গেছে। আবার যদি পঞ্চাশ বছর, একশো বছর, বিশ বছর বা দশ বছর পর ক্ষমতায় আসে, কিছুদিন থাকে, তারপরে তাদেরকে আবার লোটা কম্বল নিয়ে যেতে হবে। কিন্তু আপনারা তরুণ রক্ত, নতুন মেধা, এবং তেজোদ্দীপ্ত বলে বলিয়ান। আপনাদের কাছে আমরা আশা করেছি নতুন ধারার নতুন কিছু, যেখানে থাকবে না হিংসা, যেখানে থাকবে না হানাহানি, যেখানে থাকবে মানবিকতা, যে রাজনীতি হবে সহমর্মিতার, যে রাজনীতিতে কখনো কোনো চাঁদাবাজি থাকবে না, যে রাজনীতিতে কোনো বৈষম্য থাকবে না। বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করতে এসে আপনারা ইতিমধ্যেই অনেক বৈষম্য করে ফেলেছেন। এগুলো রেকটিফাই করেন, রেকটিফাই করে নিজেদেরকে সংশোধন করেন। বয়স কমের কারণে কিছু কিছু কথাবার্তা উল্টাপাল্টা বলছেন, কিছু ভুল করছেন, সেগুলো বুদ্ধিদীপ্ত পরামর্শক মাথার উপরে রাখেন, রেখে সবাই যেন আপনাদের রাজনৈতিক ছায়াতলে আসে সেই ধরনের একটি রাজনীতি প্রতিষ্ঠা করার চেষ্টা করেন। আদারওয়াইজ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা আর ওই মৃত সৈনিকের পা কাটা একই কথা হবে। ধন্যবাদ।